আমরা যখন নদী বা সমুদ্রের পানি দেখি তখন মনে হয় নিচে এক নীরব নিস্তব্ধ জগৎ। কিন্তু এই জগৎ কি সত্যি নিস্তব্ধ? আমরা জেনে এসেছি ডলফিন বা তিমি শব্দ করে যোগাযোগ করে, কিন্তু একটি সাধারণ মাছ মাছ কি শুনতে পায়? উত্তর হলো হ্যাঁ, মাছ শুনতে পায়, কিন্তু আমাদের মতো করে নয়। আমাদের কানের মতো তাদের বাহ্যিক কোনো কান নেই। তাদের শ্রবণেন্দ্রিয় থাকে ভিতরে, মাথার ভেতরে। এখানে দেখতে পাচ্ছেন দুটি প্রধান অঙ্গ। প্রথমটি হলো অটোলিথ। এগুলো হলো ছোট ছোট পাথুরে অস্থি, যা মূলত তাদের ভেতরের কান। যখন পানিতে কম্পন সৃষ্টি হয়, এই অটোলিথগুলো নড়ে ওঠে এবং মাছের মস্তিষ্ক সেটাকে শব্দ হিসেবে বুঝতে পারে। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ অঙ্গটি হলো পার্শ্বরেখা বা ল্যাটারাল লাইন। এটি মাছের শরীরের দুই পাশে থাকা একটি বিশেষ সংবেদনশীল অঙ্গ, যা পানির সামান্য চাপের পরিবর্তনও শনাক্ত করতে পারে। এবার প্রশ্ন জাগতে পারে, শব্দ শুনে মাছের কী লাভ? এর উত্তর হলো বাঁচা এবং বংশবিস্তার। যখন একটি বড় মাছ দ্রুত সাঁতার কাটে তখন পানিতে কম্পনের সৃষ্টি হয়। সেই কম্পন পার্শ্বরেখা অঙ্গ দিয়ে শনাক্ত করে ছোট মাছের দল মুহূর্তের মধ্যে সরে পড়তে পারে এবং এভাবে তারা শিকারের হাত থেকে রক্ষা পায়। অনেক শিকারী মাছ কান পেতে থাকে কোনো আহত বা অসহায় প্রাণীর আওয়াজের জন্য। আপনি জেনে অবাক হবেন, অনেক মাছ নিজেরাই শব্দ তৈরি করে। তারা তাদের বায়ুথলি নাড়িয়ে বা দাঁত ঘষে শব্দ তৈরি করে সঙ্গীকে ডাকার জন্য, অঞ্চল দখলের জন্য কিংবা বিপদ সংকেত দেওয়ার জন্য।
তাহলে দেখা যাচ্ছে মাছের জগৎ মোটেও নিস্তব্ধ নয়, বরং এটি এক জটিল শব্দভিত্তিক যোগাযোগের জালে জড়িয়ে আছে। আর এখানেই আমাদের মানুষের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আমাদের তৈরি জাহাজের ইঞ্জিনের শব্দ, সমুদ্রতলে খননের শব্দ কিংবা জোরালো সোনার বিকিরণ, এইসব কৃত্রিম শব্দ মাছের এই সূক্ষ্ম শ্রবণ শক্তিকে ব্যাহত করে। এটি তাদের যোগাযোগে বিঘ্ন ঘটায়, শিকারে বাধা দেয় এবং শেষ পর্যন্ত তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। সুতরাং মাছ শুনতে পায়, এই সহজ সত্যটি আমাদের মনে করিয়ে দেয় যে তাদের এই নীরব বলে ভাবার জগৎটিকে আমরা যেন আরও গভীরভাবে বুঝি এবং রক্ষা করি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।